ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত Sanatani shraboni চ্যানেলে। আজ আমি দেবশয়নী একাদশী নিয়ে কথা বলবো। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি 5ই জুলাই সন্ধ্যে 6টা 58 থেকে শুরু হবে, যা পরের দিন 6 জুলাই রাত 9টা 14 পর্যন্ত চলবে। হিন্দু ধর্মে উদয়াতিথি অনুসারে আমরা সবাই একাদশী পালন করব 6 জুলাই। পরের দিন দ্বাদশী তিথিতে একাদশীর উপবাস ভাঙতে হবে। 7ই জুলাই এই একাদশী ভাঙবে। উপবাস ভাঙার শুভ সময় ভোর 5টা 29 থেকে 8টা 16 পর্যন্ত। এই দিন যে কাজগুলি করবেন না সেগুলো হলো, এই দিন তুলসী পাতা কখনোই ছিঁড়বেন না, কালো পোশাক পরবেন না এবং তামসিক খাবার বর্জন করবেন। পৌরাণিক বিশ্বাস অনুসারে একাদশী তিথিতে উপবাস করলে ব্যক্তির সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়, সে মোক্ষ লাভ পর্যন্ত করতে পারে। এই দিনটিকে হরিবাসরও বলা হয়। এই দিনটি ভগবান বিষ্ণুর নামে উৎসর্গিত করা হয়েছে। এই একাদশী তিথিতে আপনি যদি বিষ্ণু সহস্রনাম পাঠ করেন তাহলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারেন। ভগবান বিষ্ণুর ভক্তরা তাকে সন্তুষ্ট করার জন্য 3 দিন ব্যাপী কঠোরভাবে উপবাস পালন করে এবং তার সম্পূর্ণ নিয়ম পালন করে। এই একাদশীতে তাদের পেটে এক দানাও যাতে খাবার না থাকে, তারা দশমী থেকেই সেই নিয়ম পালন করতে থাকে। একাদশীতে উপবাস করে কঠোর নিয়ম মেনে তারা পরের দিন সূর্য উদয়ের পরে খাবার খান। একাদশীতে জল ছাড়া, জল সহ, ফল সহ অথবা এককালীন সাত্ত্বিক খাবার খেয়ে তারা উপবাসের নিয়ম পালন করে।